2010 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখছি, র্যাবের হাতে ছেলেসহ আটক পড়ে বাবার মৃত্যু। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি। বিচার না করেই মানুষের হত্যা করা গিয়ে হাসিনার নতুন Bangladesh গঠনের মডেল ছিল, বা পরবর্তীতে যেটিকে তিনি ডিজিটাল Bangladesh বলেছেন।
ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য যা করা প্রয়োজন উনি সেটাই করেছেন। এখন এটাকে কখনো নাম দিয়েছেন উন্নয়নের Bangladesh, কখনো বলেছেন ডিজিটাল Bangladesh, কখনো বলেছেন গণতান্ত্রিক Bangladesh. টিভি স্ক্রিনের সামনে, ওয়েস্টার্ন মিডিয়ার সামনে যখন এসেছেন উনি গণতন্ত্রের কথা বলেছেন, উনি হিউম্যান রাইটসের কথা বলেছেন। বাট সবচাইতে বেশি আপনি একটু আগে যে কথাগুলো বললেন, হিটলার, মুসোলিনি, ওদেরকে কিন্তু টপকে উনি কিন্তু আমার মনে হয় ফ্যাসিস্টদের মধ্যে নাম্বার ওয়ান হবেন। আমরা শুনেছি উত্তর কোরিয়ার কিম জং এর কথা, আমরা শুনেছি সে হিটলারের কথা। আমার মনে হয় ওনার সাথে কম্পিটিশনই আসবে না। উনি এত জঘন্য রকম ফ্যাসিস্ট ছিলেন, ফ্যাসিস্টদের মধ্যে উনি নাম্বার ওয়ান।
কিন্তু তিনি তো বলেছেন যে সংবিধানকে সমুন্নত রাখবার জন্য তিনি আপোষ করবেন না। তিনি তো সংবিধানের দোহাই দিয়েছেন বারবার।
সংবিধান তো পোস্টমর্টম করে ফেলেছেন। আপনি দেখেন, সংবিধান ওনাদের ক্ষমতা চিরস্থায়ী করার জন্য, ওনাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, ওনারা যে অ্যাসাইনমেন্ট ছিল সেই অ্যাসাইনমেন্টগুলো ডান করার জন্য যা করা প্রয়োজন সেটা করেছে। সংবিধান কিভাবে পরিবর্তন করেছে আপনি দেখেন, মেজরিটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ তো এদেরই ছিল, সিলেকশনের মাধ্যমে তো ইলেকশন, এটা তো আর ইলেকশন ছিল না। ইলেকশন হলে সেখানে জনপ্রতিনিধি থাকে, সেখানে কি কোনো জনপ্রতিনিধি ছিল? উনি যাকে নমিনেশন, আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যাকে নমিনেশন দিয়েছে, এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের তো কিছু অ্যাটিম বিটিম ছিল।
মানে আওয়ামী লীগের প্রতিনিধি ছিল।
অ্যাটিম হিসাবে জাতীয় পার্টি, যাত্রা পার্টি ছিল, বিটিম হিসাবে কিছু স্বতন্ত্র ছিল, এবং লাস্ট ইলেকশনে উনি কিছু বিটিম করেছেন স্বতন্ত্র ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দিয়ে। এগুলো হচ্ছে বিটিম। তার আগে ছিল একরকম, জাতীয় পার্টিকে রেখেছে, তার আগে কিছু ছোট ছোট দল দিয়ে করেছে। উনি মুখোশ পাল্টিয়েছে, কিন্তু গণতন্ত্র কি ছিল? গণতান্ত্রিক কোনো প্র্যাকটিস ছিল? সত্যিকার অর্থে ফ্যাসিস্টদের মুখোশ উনি ধরন পাল্টিয়েছে। উনি এই তিনবার তিন ধরনের ফ্যাসিস্ট এসেছে, এবং সর্বশেষ যে ফ্যাসিস্টের কায়দা ছিল সেটা ছিল কি, আপনি দেখেন, বিরোধী দল দমন, নিপীড়ন, নির্যাতনের জন্য ওনাকে আমার মনে হয় ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান একজন খেতাবে ভূষিত করা উচিত। এবং একই প্রক্রিয়া আমরা দেখেছি, ওনার কিছু এক্সাম্পল কিন্তু নেবারিং স্টেটের নরেন্দ্র মোদীকে দেখেছি, উনিও ক্ষমতায় দীর্ঘস্থায়ী করার জন্য উনি চিন্তা করেছেন শেখ হাসিনা ওয়াজেদ যে কায়দায় করছে, আমি মনে হয় সে কায়দায় যদি কিছু ফলো করি আমি হয়তো ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে পারবো। এবং সেটা কিন্তু উনি করে কার্যত ওনার দেশে সফল হয়েছেন। সবচেয়ে অবাক হওয়ার মতো দেখেন, উনি শুধুমাত্র বিরোধী মত দমন নিপীড়ন করে ক্ষান্ত হননি, উনি যে কাজটা করেছেন, Bangladesh এর সোকল যে ইন্টেলেকচুয়াল ফোরামটা আছে এটাকে উনি পারচেস করে ফেলেছিলেন। আজকে দেখেন বুদ্ধিজীবীরা কিন্তু কথা বলছে না, ওনারা চুপ হয়ে আছেন। ডেইলি স্টারের এখন যে এডিটর, উনিও কিন্তু একজন ফ্যাসিস্টদের সমর্থক ছিল, আপনি জানেন। এবং আজকে এই কাভার পেজে এই ছবিটা দেওয়ার কি মিন করছে? উনি মিন করছে যে দেশে পুলিশরা নিপীড়ন নির্যাতন করছে। এখন যারা ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে সেদিকেই কিন্তু উনি বৃদ্ধাঙ্গুলি দেখাতে চাচ্ছে।
মানে যখন যেই থাকুক, পুলিশ মানেই তো রাষ্ট্র,
হ্যাঁ, সেটাই বৃদ্ধাঙ্গুলি দেখাতে। কিন্তু ওনার এই রোল গত 16-17 বছর কোথায় ছিল? উনি তো তখন কথা বলেনি। তখন কেন এই পুলিশি স্টেট যে হয়ে গিয়েছিল, পুলিশরা যে পাইকারি দরে দমন নিপীড়ন নির্যাতন করেছে, পুলিশকে যে রাজনৈতিক দলের মতো ব্যবহার করেছে, তখন তো ওনাদের মতো বোদ্ধারা বুদ্ধিজীবীরা কোনো কথা বলেননি। ওনারা কেন এখন কথা বলছেন? এখন তো পুলিশরা, আমি বলবো সত্যিকার অর্থে 5ই আগস্টের পরে পুলিশ কিন্তু জনগণের সাথে সহনশীল আচরণ করছেন। সত্যিকার অর্থে এখন যে পুলিশরা যেভাবে রোল প্লে করছেন, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সেরকমই হওয়া উচিত। এবং এটা আমাদের জন্য একটা লেসন। এই লেসন থেকে আমাদের দূরে সরে গেলে কিন্তু হবে না। অতীতে যে ভুল হয়েছে সে ভুলগুলো কিন্তু এক্সাম্পল হতে পারে না।
রিপিট করা যাবে না।
অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। সত্যিকার অর্থে যদি আমরা শিক্ষা নিয়ে থাকি, আমরা আসলে এগিয়ে যাব।
জি।